দেখুন, এই সংসারের সার হচ্ছে মা। তাই শাস্ত্রে বলেছে মা মাটি মা খাটি। একটা সংসারের নারী যদি ভালো হয় তাহলে সংসার সুন্দর হয়। তাই মহাজনেরা বলেছে সংসার সুখী হয় রমণীর গুণে। তো একটা রমণী সে যদি সংসারে ভালো হয় তাহলে সংসার আলোকিত হয়, সংসারে সবাই সুখী থাকে। আর একটা রমণী যদি খারাপ হয় তাহলে সোনার সংসার নষ্ট হয়ে যায়। তো রমণীদের বলা হয় নারী। আর এই নারীদের চেনবার উপায় কি? এ জগৎ সংসারে নারী জাতি করকমের হয়। আপনি নারীদের দেখে চিনবেন কি করে কোন নারীর কি গুণ, আর কোন নারীকে বিবাহ করলে পারে আপনার জীবন সুন্দর হবে, আর কোন নারীর চক্করে পড়লে আপনার জীবন বিনষ্ট হয়ে যাবে। চিনবে কি করে? তাহলে নারী চেনার উপায় কি? এই জগৎ সংসারে নারীরা করকমের হয়? সমুদ্র পুরাণ বলছে, সমুদ্র শাস্ত্র বলছে নারীরা হয় চার রকমের। প্রথম হচ্ছে পদ্মিনী, চিত্রাণী, শঙ্খিনী আর হস্তিনী। এই চার রকমের নারীর আবার চার রকমের গুণ আছে। তবে স্বাভাবিক মানুষ চিনবে কি করে তাহলে কোন ধরনের রমণী সবথেকে উত্তম, কোন ধরনের রমণীর কোন গুণ, আর এই চার রকমের নারীদের ভেতরে কোন নারী কোন শ্রেণীতে পড়ে। তাহলে আপনি চিনবেন কোন করে কোন নারী পদ্মিনী, কোন নারী হস্তিনী, কোন নারী চিত্রাণী, কোন নারী শঙ্খিনী। শাস্ত্র সুন্দর করে বর্ণনা করলেন, বলছে এই চার রকমের নারীদের চার রকমের বৈশিষ্ট্য রয়েছে, চার রকমের গুণাবলী রয়েছে। কেমন মা? যারা পদ্মিনী নারী হয়, নারী জাতির ভেতরে শ্রেষ্ঠ রমণী বলা হয় পদ্মিনী নারী। এই পদ্মিনী নারী যদি কোনো পুরুষের ভাগ্যে জোটে কিংবা কোনো পুরুষের সঙ্গে যদি বিবাহ হয় তাহলে সেই পুরুষের জীবন ধন্য হয়ে যায়, সেই পুরুষের জীবনে উন্নতি আর উন্নতি হয়। কেন নাকি পদ্মিনী নারীরা তারা হয় লক্ষ্মী সমতুল্যা। এই পদ্মিনী নারীরা হয় সংসারী, এই পদ্মিনী নারীরা হয় অতি ভাগ্যবান, এই পদ্মিনী নারীরা হয় সুলক্ষণাযুক্ত। তো এই নারীরা যদি কোনো পুরুষের জীবনে আগমন করে তাহলে সেই পুরুষের জীবন চারিদিকে পরিপূর্ণ হয়ে ওঠে। এই পুরুষের জীবনে কোনো দুঃখ থাকে না, সেই পুরুষের জীবনে কোনো জ্বালা যন্ত্রণা থাকে না। এই পদ্মিনী নারীরা এরা হয় সুলক্ষণাযুক্ত, এরা পতিব্রতা সতী নারী, এরা মরা স্বামীকে বাঁচিয়ে নেওয়ার ক্ষমতা এরা রাখে। কেমন?
এই পদ্মিনী নারীরা এরা পতির প্রতি আকৃষ্ট থাকে, অর্থাৎ পতিব্রতা রমণী যাকে বলে পতিপরায়ণা। এই সমস্ত নারীরা পরপুরুষে আকৃষ্ট হয় না। এই সমস্ত নারীরা সংসারী হয়, এই সমস্ত নারীরা ভক্তিমতী হয়, এই সমস্ত নারীরা তারা ভগবানকে বড় ভালোবাসে, এই সমস্ত নারীরা হরি কথা কৃষ্ণ কথা বড় ভালোবাসে, এই সমস্ত নারীরা ভগবানের সেবা দিতে বড় ভালোবাসে, এই সমস্ত নারীরা সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে বড় ভালোবাসে। এই সমস্ত নারীরা লোকের চর্চা করে না, পরনিন্দা পরচর্চা করে না। এই নারীরা সদাই সংসারে মগ্ন থাকে। এই নারীরা সদাই স্বামীর মঙ্গল কামনা করে। এই নারীদের চরিত্র কেমন হয়? এই নারীদের অঙ্গ হয় সুকমল। এই সমস্ত নারীদের নয়ন দুটো হয় বড় বড়, এদের অঙ্গে সুগন্ধ বয়, এদের অঙ্গ দিয়ে পদ্মের গন্ধ বাহির হয়। এই সমস্ত নারীদের যে দর্শন করে তার হৃদয় মন তৃপ্ত হয়ে যায়। এই সমস্ত নারীদের মুখে সদাই মৃদু হাসি থাকে, এদের অঙ্গ সুকমল, এদের গায়ের রং ফর্সা, এদের চুলগুলো কোকড়া কোকড়া থাকে, অঙ্গে হালকা পশম থাকে। এরা সদাই ধীরে ধীরে কথা বলে, এরা সবার সঙ্গে ভালো ব্যবহার করে। এই নারী যদি কোনো ঘরে আগমন করে, সেই সংসারে মা লক্ষ্মী কোনোদিন চঞ্চলা হয় না। কেন? এরা পরম ভক্তিমতী হয়, এদের ভক্তির জোরে এরা সমস্ত কিছু করে নিতে পারে। এটা হচ্ছে পদ্মিনী রমণী। এই রমণীর সঙ্গ করলে পারে প্রত্যেকটা মানুষের জীবনে উন্নতি হয়। এটা গেল পদ্মিনী রমণী। রমণীদের ভেতরে শ্রেষ্ঠ রমণী হচ্ছে পদ্মিনী রমণী। দ্বিতীয় নম্বরে হচ্ছে চিত্রাণী। এই চিত্রাণী নারীরা তারাও এই পদ্মিনীদের মতন। এই চিত্রাণী নারীরা এরা সদাই মুখে মৃদু হাসি নিয়ে কথা বলে। এদের অঙ্গকান্তি খুব সুন্দর হয়ে থাকে। এরা শ্যামবর্ণ হতে পারে কিংবা গৌরবর্ণ হতে পারে। এদের মুখটা গোল থাকে, এদের লম্বা চাচর কেশ থাকে, এদের নয়ন খুব সুন্দর হয়, এদের বদন কান্তি অতীব সুকোমল হয়, এদের অঙ্গ শোভা বর্ণনা করা যাবে না, এত সুন্দর সুন্দর এরা হয়ে থাকে। এরা যে সমস্ত বাড়িতে প্রবেশ করে সেই বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আনন্দ বয়ে যায়। এরা যে বাড়িতে প্রবেশ করে সেই বাড়িতে ধন সম্পত্তির আগমন হয়। এরা যে বাড়িতে প্রবেশ করে সেই বাড়িতে দুঃখ কষ্ট কিছু থাকে না। এরা সমস্ত কিছু মানিয়ে নিতে পারে। এরা যে কাজ হবার নয় সেই কাজটাও করে দিতে পারে। কেন? এদের মুখের ভাষা এত সুন্দর।
এদের নয়ন দুটো সদাই চঞ্চল থাকে। এই সমস্ত নারীদের নয়নের দিকে তাকালেই তারা প্রেমে আপ্লুত হয়ে যায়। এই সমস্ত নারীকে দর্শন করলে
দর্শন করিলে
পুরুষের দিন ভালো যায়। যদি কোনো পুরুষ এই চিত্রানী নারীকে সকালবেলায় ঘুম থেকে উঠে দর্শন করে,
দর্শন করে
সেদিন তার কোনো বিপদ হয় না, অকাল মৃত্যু হয় না।
হয় না।
কোনো নারী যদি সকালবেলায় ঘুম থেকে উঠে তার স্বামীকে প্রণাম করে, তাহলে সেই স্বামীর পরমায়ু বেড়ে যায়। এই চিত্রানী নারীরা বড় ভাগ্যবান ভাগ্যবতী হয়। তাই এই রমণীরা যে ঘরে যায় সেই বাড়িতে শান্তি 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 হয়। আর এ সমস্ত নারীদের একটা গুণ আছে, এরা সবাইকে আপন করে নিতে পারে, সবাইকে ভালোবাসে। দেখবেন এ জগতে বড় বড় মানুষ যারা, বড় বড় যারা সেলিব্রিটি, যারা বড় বড় মহান রমণী, তারা হয়তো চিত্রানী না হলে তারা পদ্মিনী। এই দু জাতির নারীরাই জীবনে বড় হয়ে থাকে, এরাই জীবনে নাম কাম সমস্ত কিছু অর্জন করে থাকে। এরা সবাইকে ভালোবাসতে পারে, মানুষকে খাওয়াতে ভালোবাসে, এরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, এরা ভগবানকে বড় ভালোবাসে, এরা হরি কথা কৃষ্ণ কথা বলতে ভালোবাসে, সাধুগুরু সঙ্গ করতে ভালোবাসে। আর এদের গর্ভের সন্তানই সুসন্তান হয়, এদের গর্ভের সন্তানই দশের কাজে লাগে, এদের গর্ভের সন্তানই দশের উপকারে লাগে। তাহলে পদ্মিনী চিত্রানী হচ্ছে অতি সুলক্ষণা রমণী। এই দু ধরনের রমণীকে যদি কোনো পুরুষ বিবাহ করে তার জীবন ধন্য হয়ে যায়। শুধু তাই নয়, এই দু ধরনের রমণী যদি কোনো গৃহে আগমন করে তাহলে তার সংসারও আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু আর দু ধরনের রমণী কেমন? তৃতীয় নম্বর রমণী হচ্ছে শঙ্খিনী মা। এদের চেহারা কেমন হয়? এদের চেহারা একটু লম্বা, একটু চিকুন, একটু ছোচালো টাইপের হয়। এরা একটু ঝগড়ুটি স্বভাবের হয় মা। মানুষের মুখের পরে সব কথা বলে দিতে এরা ভালোবাসে। এরা নিজের স্বার্থ সিদ্ধি করবার জন্য সমস্ত কিছু করতে পারে। এরা পরপুরুষে আসক্ত হয়। এরা কথায় কথায় ঝগড়া করতে পছন্দ করে। এরা একটা মানুষকে যখন তখন ফাঁসিয়ে দিতে পারে। এরা নিজের সুখের জন্য সমস্ত কিছু বিসর্জন দিতে পারে। এদের মিথ্যা কথা বলতে কখনো দ্বিধাবোধ কিছু মনের ভিতরে জাগে না। কেমন মা? দেখবেন এ সমস্ত নারীরা এরা মানুষের কাজকর্ম করতে ভালোবাসে, এরা দৌড়ঝাঁপ করতে ভালোবাসে, এদের সংসারে মন থাকে না। এরা ভগবানকে পুজো টুজো কেমন করতে ভালোবাসে না, এরা হরিনাম সংকীর্তন করতে তেমন ভালোবাসে না, এরা সিরিয়াল টিভি নিয়ে এগুলো পড়ে থাকতে বেশি ভালোবাসে, এরা ফেসবুক হোয়াটসঅ্যাপের ভিতরে বেশি ঢুকে থাকে, এরা পরপুরুষকে দর্শন করাতে বেশি ভালোবাসে, এরা পরপুরুষকে দর্শন করতে বেশি ভালোবাসে। এদের পতির পরে ভক্তি থাকে না, পতির পরে শ্রদ্ধা থাকে না, এরা পরপুরুষে আসক্ত হয়। আর এই কারণে এরা সমাজে দুর্নাম হয়। আর এই কারণে এই সমস্ত নারীরা সংসারে কোনোদিন ভালোবাসা পায় না। আর দেখবেন যে সমস্ত নারীরা পালিয়ে যাচ্ছে কিংবা চলে যাচ্ছে, এই শঙ্খিনী না হলে এই হস্তিনী এই দু ধরনের নারীদের ভেতরেই এরা এই অসৎ কাজগুলো বেশি করে থাকে। কেন? এই শঙ্খিনী রমণী যদি কোনো ঘরে যায় তাহলে তার ঘরে মন থাকে না, সেই সংসারে কোনো উন্নতি হয় না, স্বামীর সঙ্গে গণ্ডগোল, অশান্তি, ঝগড়া সবসময় লেগেই থাকে। তো এই ধরনের রমণীদের থেকে আপনারা দূরে থাকবেন। আর একটা রমণী কি নাকি আর একটা রমণী হচ্ছে হস্তিনী মা। আপনারা নামের ভিতরেই চিনতে পারছেন মানুষটা কেমন হবে। হস্তিনী কথার অর্থ হচ্ছে হাতি, যার হাতির মতো চলন, হাতির মতো বলন, হাতির মতো সমস্ত কিছু। যে সমস্ত নারীদের বিশেষ অঙ্গ মোটা হয়ে থাকে, দেখবেন বিশেষ বিশেষ রমণীদের পাটা অনেক মোটা হয়ে থাকে, পায়ের গোড়ালিটা বিশেষ মোটা হয়ে থাকে, পায়ের ওপরে বেশি মোটা হয়ে থাকে, সর্ব অঙ্গে বড় বড় ফসম হয়। দেখবেন এরা পুরুষের কাজ করতে ভালোবাসে, এদের গলার সুর অতীব তীক্ষ্ণ হয়, এদের অঙ্গ থেকে মদের মতো গন্ধ বাহির হয়। এই সমস্ত অলক্ষণে রমণী, এদের মুখ দর্শন করা পুরুষের শোভা নয়। এই সমস্ত নারীরা সংসারে কখনো মন দেয় না, এদের সংসারে অশান্তি লেগেই থাকে। এরা নানান কারণে মানুষের সঙ্গে ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ে। এরা কখনো নিজের স্বার্থ ছাড়া অপরের ভালো কখনো দেখতে পারে না। এরা নিজের স্বার্থের জন্য সমস্ত কিছু করতে পারে। এরা পতিব্রতা নারী হয় না, এরা পরপুরুষে আসক্তি হয়, এদের পরপুরুষে আসক্তি বেশি হয়, এরা পরপুরুষের সঙ্গ করতে বেশি ভালোবাসে, নিজের পতিকে এরা কম ভালোবাসে, সংসারে এদের মন কম বসে, এরা সদাই চঞ্চল হয়, উচ্চ গলায় এরা কথা বলতে ভালোবাসে, এরা কাউকে ভয় পায় না, সবার সঙ্গে ঝগড়া বিতণ্ডা করতেই পারে, এরা সবার সঙ্গে যেখানে সেখানে চলে যেতে পারে, এদের মনে যেটা ভালো বলে সেটা এটা করে, এরা কারুর কথা শোনে না, ওদের যেটা ভালো লাগবে সেটাই ওরা করবে। শুধু তাই নয়, এরা স্বামীকে তো একদমই মানে না, এরা স্বামীকে নিজের চরণে দাস করে রাখে। এই সমস্ত রমণীদের থেকে আপনারা দূরে থাকবেন। এরা হচ্ছে হস্তিনী প্রজাতির রমণী। তাহলে রমণী ক রকমের? রমণী চার রকমের: পদ্মিনী, চিত্রাণী, শঙ্খিনী আর হস্তিনী। দেখুন, দু ধরনের রমণী অতীব সুলক্ষণা, এই সমস্ত রমণীদের অঙ্গ থেকে সুগন্ধ বাহির হয়। আর দু ধরনের রমণী হচ্ছে অতীব কুলক্ষণা, শঙ্খিনী এবং হস্তিনী। এই ধরনের রমণীদের অঙ্গ থেকে নানান ধরনের দুর্গন্ধ বাহির হয়। এদের মুখের ভাষা ভালো নয়, তবে এরা ছেলেদের ভোলানোর জন্য নানান ধরনের অঙ্গভঙ্গি করে, কখনো চুলে হাত দেয়, কখনো চোখে হাত দেয়, কখনো নাকে হাত দেয়, নানান ধরনের ভঙ্গিমা করে পুরুষকে আকৃষ্ট করে। আপনারা জেনে নেবেন এই সমস্ত রমণীদের থেকে আপনাদের দূরে থাকতে হবে। এই সমস্ত রমণীরা যদি আপনাদের জীবনে আসে, আপনাদের সংসারে আসে, সংসারে উন্নতি হবে না। সংসার সুখী হয় রমণীর গুণে। রমণী যদি ভালো হয় তাহলে সংসার আলো হয়, আর রমণী যদি ভালো না হয় তাহলে সংসার ধ্বংস হয়ে যায়। তাহলে আমাদের মাটা যদি ভালো হয় তাহলে গর্ভের সন্তানও ভালো হবে, আর মাটা যদি ভালো হয় সংসারে স্বামী পুত্র সন্তান সবাইকে নিয়ে মা সুখে থাকবে। দেখবেন মা, আজকালকার দিনে মায়েদের বিবাহ হবার পরেই বলে আমি শ্বশুর শাশুড়িকে দেখতে পারবো না।
তবে সবাই নয়, বেশিরভাগ মায়েরাই বলে শ্বশুর শাশুড়িকে দেখতে পারবো না। আর সেই বউয়ের কথা শুনে ছেলেরাও কি করে, মা বাবাকে ঘর থেকে বাহির করে দেয়। কিন্তু এটা ঠিক নয়। আমরা সমাজটা নষ্ট করে ফেলছি। সমাজে আমাদের মানবতা বলতে কিছু নেই, সমাজের ভিতরে সভ্যতা বলে কিছু নেই, সমাজের ভিতরে মান সম্মান বলে কিছু নেই। আজকালকার দিনে কেউ কাউকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভক্তি করে না। এই কারণে আমাদের অধপতন হচ্ছে। দেখুন বিদেশিরা যারা, তারা প্যান্ট শার্ট ফেলে দিয়ে গলায় তুলসীর মালা নিয়ে, শাড়ি পরে, তিলক পরে, হাতে জপের মালা নিয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ হারাম হারাম বলে ঘুরে বেড়াচ্ছে। আর আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে আজকালকার মডার্ন যুগের মায়েরা তারা শাঁখা সিঁদুর ফেলে দিচ্ছে, তারা শাঁখা সিঁদুর ফেলে দিয়ে, শাড়ি ফেলে দিয়ে নানান ধরনের পোশাক পরে টিকটক করে বেড়াচ্ছে, ফেসবুক করে বেড়াচ্ছে, নানান ধরনের লোককে দেখিয়ে বেড়াচ্ছে। এগুলো তো ঠিক নয়। ওগো নারী, নারী যদি ভালো হয় সংসার আলো হয়। একটা নারী যদি ভালো হয় মরা স্বামী বাঁচায় লয়। নারী ছিল বেহুলা, মরা স্বামী বাঁচায় নিল। ওগো নারী ছিল মা দুর্গা, সে শিবকে বাঁচিয়ে নিল।
বাঁচিয়ে নিল।
তাই বললেন সতী নারীর পতি হয় পর্বতের চূড়া, অসতীর পতি হয় ভাঙা নৌকার গোড়া। একটা রমণী যদি ভালো হয় তার পুরুষের জীবনে উন্নতি হয়। একটা পুরুষের জীবনে উন্নতি হওয়ার পেছনে দুটো রমণীর হাত থাকে, একটি হচ্ছে মা, একটা হচ্ছে পত্নী। তো এই দুটো রমণী যদি ভালো হয় তাহলে পুরুষের জীবনে উন্নতি হয়। আর মা ভালো হলো কিন্তু মায়ের পরে বউ এলো, সেই বউটা ভালো হলো না, তাহলে কিন্তু সেদিন থেকে সেই পুরুষের জীবনে অবনতি শুরু হয়ে গেল। তাহলে মাকেও ভালোবাসতে হবে, বউকেও ভালোবাসতে হবে। তবে পত্নীর কেমন হতে হবে? সহধর্মিনী হতে হবে, স্বামীকে ধর্মের পথে এগিয়ে দিতে হবে। রমণী যদি ভালো কর্ম করে সেই ফল কিন্তু আমার স্বামী পায়। আর নারী যদি আনারী হয়ে যায় সেই কর্মের ফলে পুরুষের কিন্তু নরকে যেতে হয়। একটা রমণী যদি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে যদি ঠাকুর মন্দিরে গিয়ে স্বামীর মঙ্গল কামনার জন্য গোবিন্দ চরণে তিল তুলসী পাতা অর্পণ করে, তাহলে সেই স্বামীর কোনোদিন অকাল মৃত্যু হতে পারে না। পারে না কেন? সতী নারীর পতিকে ছিনিয়ে নিতে পারে যমরাজারও এমন ক্ষমতা নাই, ক্ষমতা নাই।
হরি বল হরি বল।
তাই নারীদের ভালো হতে হবে, নারীদের আনারি হলে হবে না। নারীর ভূষণ হচ্ছে শাড়ি। সেই শাড়ি ফুলে যদি এখন নারীরা নানান ধরনের পোশাক পরে টিকটক করে, তাহলে তো তাদের সংসারে আগুন জ্বলে যাবে।
আহা।
তার স্বামীর তো মঙ্গল কিছুতে হতে পারে না। হতে পারে? আমাদের মা দুর্গা তিনি সদাই মাথায় ঘোমটা দিয়ে থাকে। সতী সীতা তিনি পতিব্রতা নারী, মাথায় ঘোমটা দিয়ে থাকে। কিন্তু এখনকার দিনের মায়েরা মাথায় ঘোমটা দেয় না, বলে ফ্যাশন নষ্ট হয়ে যাবে। ওই ফ্যাশনের ঠেলায় পড়ে, ওই ফ্যাশনের ঠেলায় পড়ে কত মা গেল ঘর ছেড়ে চলে। ওরে এমন ফ্যাশনে দিও না যে ফ্যাশনে নিজের সম্মান নষ্ট হয়ে যায়, নিজের ভাগ্য নষ্ট হয়ে যায়, নিজের চরিত্র নষ্ট হয়ে যায়। যার চরিত্র ঠিক নাই তারে মানুষ কয় না। দেখো পশুরও জাত ঠিক আছে, কিন্তু মানুষের ধর্ম ঠিক নাই। একটা বাঘ একটা বাঘের মাংস খায় না, একটা বাঘ কখনো আরেকটা বাঘের মাংস খায় না, একটা কুকুর আরেকটা কুকুরের মাংস খায় না। কিন্তু মানুষ আরে নাই রে মানুষ, দেখো হয়ে গেল বেহুশ। মানুষ মানুষকে করে খুন, মানুষ আর নাই তার মান হুশ। নিজের ছেলে মাকে মেরে ঘরের ভেতরে পুঁতে দেয়, কেউ জানতে পারে না। আবার মা অপর পুরুষকে ভালোবেসে নিজের স্বামীকে মেরে দেয়, কেউ জানতে পারে না। আবার পত্নী অপর পুরুষের প্রেমে পাগল হয়ে নিজের স্বামীর গলা কেটে দেয় বয়ফ্রেন্ডকে সঙ্গে করে, কেউ জানতে পারে না। তাহলে এ জগতে মানুষ হলাম, কিন্তু সঠিক মানুষ হতে পারলাম না। ওগো, মানুষ হতে গেলে আগে মানুষের কাছে যাও। সেই মানুষটা কে জানো? সেই মানুষটা হচ্ছে দয়াল গুরুদেব, যার কৃপায়, যার করুণায় তোমার হৃদয়ের অন্ধকার দূরীভূত হবে, জ্ঞানের প্রদীপ জ্বালিত হবে, ভক্তি প্রদীপ জেলে দেবে।
জেলে দেবে।
তাই তোমাদের আগে গুরুচরণ সারে করা চাই। গুরু বিনা গতি নাই, গুরু বিনা মুক্তি নাই, গুরু বিনা এই জগৎ সংসারে আর উদ্ধারের পথ নাই। তাই রামকৃষ্ণ ঠাকুরের চরণে কেঁদে কেঁদে নরেন বলে, ওগো ঠাকুর, তুমি তো মা মা বলে কাঁদো, কিন্তু আমি তোমাকে দেখতে পাই না। তুমি তো দিবানিশি মামা বলে কাঁদো, তো আমি তোমাকে দেখতে পাই না। তুমি কি সত্যি মাকে দেখতে পাও? ঠাকুর আমার বসে বসে মায়ের গান করছে, কেমন করে দেখুন।